নর্থ প্যাসেজ আইল্যান্ড থেকে বিদায় নিয়ে আমরা আবার স্পিডবোটে উঠে পড়লাম। পিছনে বিশাল সমুদ্রের মাঝে দ্বীপটি একা দাঁড়িয়ে রইল। কষ্ট হচ্ছিল কুকুরগুলোর জন্য। শীর্ণ শরীর নিয়ে কিভাবে বেঁচে থাকবে কে জানে। আন্দামান সাগরের জল ঠেলে ক্ষুদ্র বোটটি আবার বিদ্যুৎ গতিতে এগোতে লাগল। এই যেন সমুদ্র শাসন। ফুলে ওঠা তরঙ্গের ধাক্কায় ছোট বোটটি লাফাতে লাগল। দারুণ উপভোগ্য মুহূর্ত। স্পিডবোট চড়ার মজাটাই আলাদা। উথাল পাথাল সমুদ্রে তরঙ্গের সাথে সংঘর্ষ করতে করতে লাফিয়ে লাফিয়ে বিদ্যুৎ গতিতে যাত্রা। গতি যাদের পছন্দ তাদের কাছে এ যাত্রার গুরুত্বটাই আলাদা। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের গন্তব্যের গিটার আইল্যান্ড। দেখতে অনেকটা গিটারের মতো হওয়ায় এরকম নাম দেওয়া হয়েছে। আমরা ক্রমশ চলেছি তার কাছে। দূর থেকে কিছুটা গিটারের মতোই দেখতে লাগছে। এদিকে নাম না জানা একটা দ্বীপ দেখা যাচ্ছে। বিশাল একটা কুমির যেন সমুদ্রে শুয়ে আছে। আমরা এসে গেছি আইল্যান্ডের একদম কাছে। নীল সমুদ্রের মাঝে সবুজ দ্বীপ। এই দ্বীপে কেউ আসে না, শুধু কিছুক্ষণ নামার অনুমতি আছে। সমুদ্রে সল্ট ওয়াটার কুমিরের বিশাল উপস্থিতি, তাই এখানে খুব একটা কেউ আসেও না। কি সুন্দর দ্বীপ দেখো বন্ধুরা। দ্বীপ জুড়ে বড় বড় নিরক্ষীয় বৃষ্টি অরণ্য। যত কাছে যাচ্ছি তত যেন তার মায়াবী রূপ ফুটে উঠছে। আর দ্বীপটিকে আমাদের হাত থেকে বাঁচানোর জন্য চারদিকে কুমির ঘিরে আছে। দেখো বন্ধুরা, গিটারের নিচের দিকের চওড়া অংশের মতো দ্বীপ, তারপর গিটারের তারের মতো সংকীর্ণ অংশ, আর শেষে গিটারের শীর্ষদেশের মতো একটু ফোলা অংশ। এখন বুঝতে পারছি কেন গিটার আইল্যান্ড নাম দেওয়া হয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে নর্থ প্যাসেজ আইল্যান্ড। এসে গেছি গিটার আইল্যান্ডের একদম কাছে। সবসময় এই দ্বীপে নামা যায় না, কুমির ডাঙায় শুয়ে রোদ পোহায়। একে একে গিটারের শীর্ষদেশ থেকে নিচের দিকের ফোলা অংশের শেষ প্রান্তে চলে এলাম। এখানে সমুদ্রের জল অদ্ভুত শান্ত, যেন কুমিরের ভয়ে সমুদ্রও চুপ করে আছে। সামনে বিশাল সাদা বালির চর। ড্রাইভার বলল, এখন এই দ্বীপে নামা যাবে, কুমির ডাঙাতে নেই। Guitar island, middle andaman. আর গিটারের শীর্ষের এই দ্বীপটির নাম লিটল কুইন। আর এদিকে বিচ্ছিন্ন ছোট দ্বীপটির নাম শিবম আইল্যান্ড। পড়ন্ত বেলা হওয়ায় সমুদ্রের জল কিছুটা কালচে রঙের হয়ে গেছে। গিটার আইল্যান্ড ও লিটল কুইন মাঝখানে সংকীর্ণ ডাঙা দিয়ে জুড়ে আছে। ভাটার সময় কেবল দুই আইল্যান্ড জুড়ে থাকে। জোয়ারের সময় দুজনেই আবার বিচ্ছিন্ন হয়ে যায়।
কি স্নিগ্ধ দ্বীপ দেখো বন্ধুরা। এই বিশাল চরটি কিন্তু বালি নয়, পুরোটাই মৃত কোরাল দিয়ে তৈরি। আর তার সামনে সবুজ সুন্দর Guiter Island. দূরে সমুদ্র জুড়ে কত দ্বীপ, এগুলির অধিকাংশই মিডিল আন্দামানের অংশ। এদিকে পশ্চিম আকাশে শিবম আইল্যান্ডের পিছনে সূর্য প্রায় ঢলে পড়েছে। আমাদের স্পিডবোটের হেল্পার এক মনে ছবি তুলতে ব্যস্ত। সমুদ্রের এত শান্তরূপ আগে কখনো দেখিনি। বাতাসের গতিও খুব ধীর। শিবম ও লিটল কুইনের মাঝখানে ওই দূরে শুয়ে আছে নর্থ প্যাসেজ আইল্যান্ড। চর থেকে সমুদ্রের একটু কাছে চললাম। কত মৃত কোরাল এখানে পড়ে আছে। মৃত কোরাল ও ক্ষয়ে যাওয়া দ্বীপের বালি জমে এই চরটি সৃষ্টি হয়েছে। এখানে জলে নামা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অসংখ্য কুমিরের বাস এই দ্বীপ চত্বরে, যদিও আমরা কুমিরকে দেখতে পাইনি। একেবারে নিট অ্যান্ড ক্লিন জল, সমুদ্রের নিচ স্পষ্ট দেখা যাচ্ছে। আর Guiter Island তার লিটল কুইনকে সঙ্গে নিয়ে যেন মৃদু শব্দে গিটার বাজিয়ে চলেছে। দেখো বন্ধুরা, কত কোরাল পড়ে আছে, অধিকাংশই ফিঙ্গার কোরাল। ঢেউহীন সমুদ্র যেন কোরালের ওপর পালকের মতো স্পর্শ করছে। এবার চরের অন্য প্রান্ত ধরে একটু সামনের দিকটা দেখে আসি, যদি কোনো কুমির দেখতে পাওয়া যায়। ভিজে কোরাল জানালো যে জোয়ারের সময় চরের অধিকাংশটাই ডুবে যায়, তখন দ্বীপে নামা সম্পূর্ণ নিষিদ্ধ। চরের মধ্যে সমুদ্রের মৃদু ঢেউ সংকীর্ণ নালার মতো ক্ষয় করেছে, যেন অসংখ্য নদীর শুষ্ক উপত্যকা। দ্বীপের এদিকটাও বেশ সুন্দর। দেখো দ্বীপটি কেমন সরু হয়ে সমুদ্রের দিকে নেমে গেছে। পুরো দ্বীপ জুড়ে নিরক্ষীয় বৃষ্টি অরণ্যের ঘন অবস্থান, এতটাই ঘন যে তার মধ্যে প্রবেশ করা দুঃসাধ্য। একটা বোর্ডে এখানে কুমিরের উপস্থিতির কথা লেখা রয়েছে। সমুদ্রে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু পাথর। কিছুক্ষণ এদিকটায় কাটিয়ে এবার স্পিডবোটের দিকে চললাম। সত্যি গিটার আইল্যান্ডের এই স্নিগ্ধতা আর সৌন্দর্য অপরূপ। সবচেয়ে বড় কথা, পর্যটকদের ভিড়ে দ্বীপটি হারিয়ে যায়নি। তার নিজস্বতা নিয়ে শান্ত সমুদ্রের বুকে নীরব হয়ে দাঁড়িয়ে আছে। সবুজ বনানীও অসম্ভব নীরবতা পালন করছে, যেন এখানকার বাসিন্দা কুমির মহারাজ চুপ করে বসে থাকার শাস্তি দিয়েছে। সত্যি এ দৃশ্য কোনোদিন ভুলব না। আমার গিন্নির চোখে আবার এটিই আন্দামানের সেরা দ্বীপ। রোমান্টিক পোজে কিছু ছবিও তোলা হয়েছে।
অবশেষে গিটার আইল্যান্ডকে টাটা জানানোর সময় এসে গেছে। আমাদের সবাই ততক্ষণ বোটে উঠেও গেছে। পশ্চিম আকাশে সূর্য যে একেবারে হেলে পড়েছে। বিদায় বন্ধু, আবার নিশ্চয়ই কোনোদিন আমাদের দেখা হবে। ততদিন তুমি তোমার নিজস্বতা নিয়ে ঠিক এইভাবেই থেকো। এই ক্ষণিকের অতিথিকে ভুলে যেও না। গিটার আইল্যান্ড, লিটল কুইন ও শিবম দ্বীপ থেকে আমাদের দূরত্ব ক্রমশ বাড়তে থাকলো। আমরা ফিরতে লাগলাম আমাদের থাকার জায়গা লং আইল্যান্ডে। বন্ধুরা, আমার আগের ভিডিওতে বলেছি লং আইল্যান্ড থেকেই একমাত্র নর্থ প্যাসেজ ও গিটার আইল্যান্ডে যাওয়ার স্পিডবোট ভাড়া পাওয়া যায়। মোট খরচ 6000 টাকা। তোমরা আন্দামানে এলে এই আইল্যান্ডগুলো কোনোভাবেই মিস করো না। এদিকে আমাদের বাহন বিদ্যুৎ গতিতে ছুটে চলেছে লং আইল্যান্ডের দিকে। লিটল কুইন হারিয়েই গেছে, দেখা যাচ্ছে শুধু গিটার ও ছোট্ট শিবম আইল্যান্ডকে। আর এদিকে সূর্য আকাশ লাল করে আজকের মতো ডোবার প্রস্তুতি নিচ্ছে।